Welcome to new session. তোমরা যারা GNM এবং anm এর এন্ট্রান্স এক্সাম দিতে চাও, এবছর এইচএস এক্সাম দিয়েছো বা অলরেডি এইচএস এক্সাম দিয়ে দিয়েছো, GNM এবং anm এর এন্ট্রান্স এক্সাম দিয়ে নার্সিং কলেজে অ্যাডমিশন হওয়ার দারুণ সুযোগ রয়েছে। GNM এবং anm দুটো আলাদা কোর্স হলেও সিলেবাস তোমাদের একটাই, অর্থাৎ তোমাদের যে এন্ট্রান্স এক্সামের সিলেবাস GNM এবং anm এর একটাই সিলেবাস, একটাই পরীক্ষা এবং একই সময়েই পরীক্ষা। GNM কেবলমাত্র ছেলেরা করতে পারে আর GNM anm মেয়েরা করতে পারে। anm দু বছরের কোর্স হয় আর GNM হচ্ছে তিন বছরের কোর্স হয়। তোমাদের সিলেবাসে GNM anm এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন এসেছে। কি কি পরিবর্তন এসেছে, নাম্বার বিভাজন কিভাবে রয়েছে, প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী কোন কোন চ্যাপ্টার তুমি পড়বে, কোন কোন চ্যাপ্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে। GNM anm এন্ট্রান্স এক্সামের পরীক্ষার ডেট অলরেডি পাবলিশ করা হয়েছে, অর্থাৎ ডাব্লিউবি জেই বোর্ড তোমাদের উনতিরিশ শূন্য সাত দু হাজার পঁচিশ অর্থাৎ উনতিরিশে জুন তোমাদের পরীক্ষার ডেট ঘোষণা করে দিয়েছে। তাই অবশ্যই এই যে তিন মাসের মতো সময় রয়েছে, এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করো। GNM anm এর সিলেবাসে তোমরা যদি দেখো, তোমাদের সিলেবাসে life science, physical science, basic English, mathematics, general knowledge, logical reasoning, total ছয়টি সাবজেক্ট রয়েছে এবং টোটাল একশো পনেরো নম্বরের কোশ্চেন পরীক্ষায় আসবে। এই একশো পনেরোর মধ্যে তুমি যদি আশি থেকে পঁচাশি নাম্বারের ওপরে তুলে নিতে পারো, যারা মেয়েরা, তোমরা এক চান্সেই anm কলেজে চান্স পেয়ে যাবে। আর এর থেকে একটু কম, অর্থাৎ তুমি যদি পঁচাত্তরের ওপরে আশির মধ্যে নাম্বার পাও, যারা GNM করতে চাও, তোমরা কিন্তু GNM এ আবেদন করে, মানে GNM এ কাউন্সিলিং করে গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে যাবে। এবারে GNM anm এর কাউন্সিলিং কিভাবে হয় তার পদ্ধতি পরবর্তীকালে আমি বলবো পরীক্ষাটা হয়ে গেলে। কিন্তু ফর্ম ফিল আপ তোমাদের আর কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে, তাই অবশ্যই GNM anm এর সিলেবাস, সিলেবাসে কি কি সাবজেক্ট রয়েছে, নাম্বার বিভাজন কি কি রয়েছে, কিভাবে পড়বে, বা বর্তমানে কম্পিটিশনটা অনেক বেশি, তোমরা জানো, কম্পিটিশনটাকে খেয়াল করে মাথায় রেখে কিভাবে প্রস্তুতি নিলে গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, সমস্ত তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। GNM anm সিলেবাসে তোমাদের ছয়টি সাবজেক্ট রয়েছে। জীবন বিজ্ঞান, এই জীবন বিজ্ঞান থেকে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন হবে, ভৌত বিজ্ঞান থেকে পঁচিশ নাম্বারের কোশ্চেন, ইংরেজি থেকে পনেরো নম্বরের কোশ্চেন, গণিত থেকে দশ নম্বরের কোশ্চেন, জিকে থেকে দশ নম্বরের কোশ্চেন এবং লজিক্যাল রিজনিং থেকে পাঁচ নম্বরের কোশ্চেন। টোটাল একশো পনেরো নম্বরের কোশ্চেন পরীক্ষায় আসবে।
এইগুলো আমি একদম ডিটেলসে ভেঙে ভেঙে বলে দেব। জীবন বিজ্ঞান থেকে মানে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে দেবে, কোন কোন চ্যাপ্টার গুলো তুমি পড়বে, ক্লাস নাইন টেনের যে সিলেবাস রয়েছে সেগুলো আমি বলে দেব। আর বর্তমানে যে কম্পিটিশন রয়েছে তার জন্য তোমাদের কি কি করতে হবে সেটাও আমি বলে দেব। প্রথমে আমি আলোচনা করব জীবন বিজ্ঞান। তো জীবন বিজ্ঞান থেকে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু, অর্থাৎ এক নাম্বারের কোশ্চেন এবং দু নাম্বারের কোশ্চেন আলাদা আলাদাভাবে হয়। জিএনএম বা এএনএম দুটোর একই পরীক্ষা, একই সিলেবাস। তো জীবন বিজ্ঞান থেকে তিরিশ নাম্বারের কোশ্চেন, এই তিরিশ নাম্বারের কোশ্চেন ক্যাটাগরি ওয়ান এক নাম্বারের কোশ্চেন, এখানে নেগেটিভ মার্ক রয়েছে, অর্থাৎ চারটে কোশ্চেন ভুল করলে এক নাম্বার কেটে নেবে তোমার প্রাপ্ত নম্বর থেকে। ক্যাটাগরি টু তে রয়েছে, অর্থাৎ দুই মার্কের কোশ্চেন রয়েছে দশটি। এই দশটি কোশ্চেন এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ তোমাদের সমস্ত কিছু এমসিকিউ কোশ্চেনই হবে। এই এমসিকিউ কোশ্চেনে একটি অপশানও ঠিক হতে পারে, দুটো অপশানও ঠিক হতে পারে, তিনটে অপশানও ঠিক হতে পারে, আবার চারটে অপশানও ঠিক হতে পারে। এবারে সেটা তোমাকে কোশ্চেন দেখে বুঝে নিতে হবে এবং ক্যাটাগরি টু এর কোশ্চেনে লেখা থাকবে যেখানে কতগুলো অপশান ঠিক হতে পারে, এটাও লেখা থাকতে পারে। কারণ বিগত বছর আমরা দেখেছি ভৌত বিজ্ঞানের কোশ্চেনে ক্যাটাগরি টু এর কোশ্চেন একটি করে অপশান ঠিক হয়েছে এবং বলে দেওয়া হয়েছে যে কোনো একটি অপশান ঠিক, সেটা তুমি চিহ্নিত করো। এখানে কিন্তু পরিবর্তন, নতুন পরিবর্তন এসেছে। তাহলে টোটাল জীবন বিজ্ঞান থেকে চল্লিশটি কোশ্চেন পঞ্চাশ নাম্বারের কোশ্চেন হবে। এবারে জীবন বিজ্ঞানের সিলেবাস কি কি রয়েছে? জীবন বিজ্ঞানের সিলেবাসে তোমাদের ক্লাস নাইন এবং ক্লাস টেনের যে চ্যাপ্টার গুলো, নবম শ্রেণীর চ্যাপ্টারে রয়েছে জীবন ও তার বৈচিত্র্য, জীবন সংগঠনের স্তর, জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা ও মানব কল্যাণ, পরিবেশ ও তার সম্পদ। এই টোটাল পাঁচটি চ্যাপ্টার রয়েছে এবং প্রত্যেকটি চ্যাপ্টারের তিনটে চারটে করে ইউনিট রয়েছে, ঠিক আছে। আর দশম শ্রেণী ক্লাস টেনের যে সিলেবাস তোমাদের সঙ্গে দিয়েছে, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, জীবনের প্রবাহমানতা, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, অভিব্যক্তি ও অভিযোজন, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। টোটাল তোমাদের রয়েছে পাঁচটি চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারগুলো তিন চারটে করে ইউনিট রয়েছে। এটা তা গেল মানে এটা গেল জীবন বিজ্ঞানের সিলেবাস। এবারে জীবন বিজ্ঞানের পরে আমরা আলোচনা করব ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান থেকে টোটাল পঁচিশ নাম্বারের কোশ্চেন হবে পরীক্ষা। পনেরোটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি ওয়ান অর্থাৎ এক মার্কের কোশ্চেন এবং ক্যাটাগরি টু তে দু মার্কের এমসিকিউ কোশ্চেন থাকবে পাঁচটি, মানে কুড়িটি এমসিকিউ কোশ্চেন থাকবে টোটাল পঁচিশ নাম্বারের।
ভৌত বিজ্ঞানে তোমাদের সিলেবাসে কি কি দিয়েছে? ভৌত বিজ্ঞানে ক্লাস নবম শ্রেণী এবং ক্লাস দশম শ্রেণী সিলেবাসে যে চ্যাপ্টারগুলো দিয়েছে, পরিমাপ নবম শ্রেণীর, বলগতি, পদার্থের গঠন ও ধর্ম, পদার্থের পরমাণুর গঠন, পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ, শক্তির ক্রিয়া, কার্যক্ষমতা শক্তি, তাপ, শব্দ। তাছাড়া দশম শ্রেণী ক্লাস টেনের যে সিলেবাসে রয়েছে পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস, পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। এটা গেল ভৌত বিজ্ঞানের অল ওভার সিলেবাস, তোমাদের নাম্বার বিভাজন সমেত। এবারে আসি ইংরেজি। ইংরেজি থেকে পনেরোটি এমসিকিউ থাকবে, গ্রামার বেসিসে কোশ্চেন। গ্রামার থাকবে পনেরোটি কোশ্চেন, এমসিকিউ কোশ্চেন পনেরো নাম্বারের। এবার ইংরেজিতে তোমাদের সিলেবাসে যে চ্যাপ্টার গুলো দিয়েছে সেটা আমি তোমাদের বলে দিই। তোমাদের ইংলিশে টোটাল যে chapter, article, preposition, conjunction, change of narration, change of voice, phrasal verb, vocabulary, idiom phrase, common error, spelling, synonymy, antonymy, one word substitution, এই চ্যাপ্টারগুলো রয়েছে। ক্লাস ইলেভেন টুয়েলভের মানে এই গ্রামার সেকশন থেকে তোমাদের ইংলিশে কোশ্চেন পরীক্ষায় আসবে। ইংলিশ হয়ে গেল। এরপরে আমরা গণিত। গণিতে টোটাল দশ মার্কের এমসিকিউ কোশ্চেন থাকবে, দশটি কোশ্চেন। এখানে গণিতে তোমাদের ক্লাস নাইন টেনের সিলেবাস, অর্থাৎ ক্লাস নাইন টেনের যে সিলেবাসে গণিতে রয়েছে সংখ্যা পদ্ধতি, লসাগু গসাগু, সূচক ও করণী, লগারিদম, সরলীকরণ, সরলীকরণ গড়, লাভ ক্ষতি, বীজগণিত, পরিমিতি ও ত্রিকোণমিতি, অনুপাত ও সমানুপাত, শতকরা, সময় ও কার্য, নল চৌবাচ্চা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি হ্রাস, এই চ্যাপ্টারগুলো গণিতে রয়েছে। টোটাল দশটি কোশ্চেন এই চ্যাপ্টারগুলো থেকেই আসবে। তারপরে তোমাদের সাধারণ জ্ঞান জিকে, জিকে থেকে দশ নাম্বারের কোশ্চেন হবে, দশটি কোশ্চেন থাকবে। জিকে এর কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, তবুও জিকে এর কিছু চ্যাপ্টার বা কিছু জায়গা রয়েছে যেখান থেকে কোশ্চেন পরীক্ষায় দেয়, যেমন ভূগোল থেকে, সৌরজগৎ ও পৃথিবী থেকে, ভারত ও পশ্চিমবঙ্গ থেকে, স্ট্যাটিক জিকে থেকে, সাহিত্য, কলা, সংস্কৃতি, স্থাপত্য, ভাস্কর্য, খেলাধুলা, ইতিহাস, প্রাচীন মানে ভারত, পুরস্কার, গুরুত্বপূর্ণ দিবস, দেশের পরিচিতি, মধ্যযুগের ভারত, এই জায়গাগুলো থেকে মূলত কোশ্চেন পরীক্ষায় দেবে। আধুনিক যুগের ভারত, সংবিধানের বিবরণ, ভারতীয় রাজনীতি, জিকের পোর্শনটা এই জায়গাগুলো থেকেই কোশ্চেন পরীক্ষায় আসে। জিকের পরে দেখো তোমাদের রয়েছে লজিক্যাল রিজনিং। লজিক্যাল রিজনিং তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভ এর কিছু জায়গা, অ্যাকচুয়ালি লজিক্যাল রিজনিং আমরা কিন্তু এর আগে কখনো পড়ে আসিনি। লজিক্যাল রিজনিং থেকে পাঁচ নম্বরের কোশ্চেন হবে এবং এই যে পাঁচটি কোশ্চেন আসবে যে চ্যাপ্টার গুলো থেকে, আমি তোমাদের চ্যাপ্টার গুলো একটু দেখিয়ে দিই। সাদৃশ্য, শ্রেণীবিন্যাস ও সাংকেতিকরণ, অসাংকেতিকরণ, সংখ্যা শ্রেণী, বর্ণমালা পরীক্ষা, ক্রম ও সংখ্যা বিন্যাস সংক্রান্ত পরীক্ষা, গাণিতিক মানে গাণিতিক ক্রিয়া, পাজল, তারপরে রয়েছে বর্ণশ্রেণী, লুপ্তপদ নির্ণয়, রক্তের সম্পর্ক, দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা। এইগুলো রয়েছে লজিক্যাল রিজনিং থেকে। বুঝতে পেরেছো? তাহলে টোটাল তোমাদের যে সিলেবাস, নম্বর বিভাজন, সেগুলো আমি বলে দিলাম। এবারে এই যে সিলেবাস, মাত্র তিন মাস সময় বাকি রয়েছে পরীক্ষাকে, তো এই অল্প সময়ে তোমরা কিভাবে এত বড় সিলেবাস কমপ্লিট করবে? অনেকে ভাবছো যে এত বড় সিলেবাস তিন মাসে কি কমপ্লিট করা সম্ভব? হ্যাঁ সম্ভব। তোমাকে হার্ড ওয়ার্কের পাশাপাশি হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কও করতে হবে এবং কোথাও না কোথাও গাইড নিয়ে তোমাকে পড়তে হবে। তোমরা জানো আমরা পেইড ব্যাচে পড়াই, অর্থাৎ অনলাইনে পড়াই। অনলাইন পেইড ব্যাচে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা বিগত বছর গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে। এই সকল স্টুডেন্টরা গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে। আরো স্টুডেন্ট রয়েছে, কিছু স্টুডেন্টের আমি হচ্ছে এনরোলমেন্ট যে সার্টিফিকেট যারা চান্স পেয়ে গেছে তাদের আমি ফটোগুলো দেখাচ্ছি। তোমরা যদি আমাদের নতুন যে পেইড ব্যাচ, সম্পূর্ণ নতুন ব্যাচ, একদম প্রথম থেকেই ক্লাস হবে, প্রত্যেক দিন সন্ধেবেলা থেকে আমাদের এই ক্লাসগুলো হয়। এখানে আমরা life science, physical science, mathematics, English, G K, reasoning, তোমাদের সিলেবাস যে ছয়টি সাবজেক্ট রয়েছে একদম ডিটেলসে বিষয়ভিত্তিক ভাবে কন্টিনিউ প্রত্যেকদিন সন্ধ্যে থেকে ক্লাস হবে, M C Q question practice, mock test সমস্ত কিছুই তুমি পাবে। মাত্র তোমাকে ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। ছশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট করতে হবে, কোনো মান্থলি টাকা আমরা নিই না। একবার ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত অল সাবজেক্টের সিলেবাস ভিত্তিক conceptual class, M C Q question practice, suggestion, mock test, all over everything তুমি পাবে এবং গাইড পেয়ে যাবে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে, কিভাবে কাউন্সিলিং করাবে, সমস্ত কিছু। যারা আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাও, একদম প্রথম থেকেই ক্লাসগুলো হবে, তোমরা নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, বিস্তারিত এখান থেকে তোমরা জেনে নেবে, বা তোমরা সরাসরি প্লে স্টোরে যাবে, Learn Mild লিখে সার্চ করবে, Learn Mild এই অ্যাপটি পেয়ে যাবে। এই অ্যাপটি ইনস্টল করবে, এখানে পেমেন্ট করলে তোমরা অটোমেটিক্যালি জয়েন করে যাবে। যদি নিজের পেমেন্টের অপশন না থাকে, অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতে চাও, তাও তুমি কি করবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নেবে। তোমাদের সিলেবাসে যা কিছু রয়েছে, তোমাদের সিলেবাসে ছয়টি সাব মানে ছয়টি সাবজেক্ট, প্রত্যেকটি সাবজেক্টের আলাদা আলাদা চ্যাপ্টার, প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে আমরা কিন্তু পড়াবো।
আর তোমরা যারা প্রথম আমার এই ক্লাসটি দেখছো, এর আগে এই ক্লাসগুলো দেখোনি, তোমাদেরকে বলে রাখি দু হাজার একুশ সাল থেকে যখন এন্ট্রান্স এক্সাম শুরু হয়েছিল GNM anm, তখন থেকেই আমরা পড়াচ্ছি। প্রচুর পরিমাণে স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু আমাদের কাছে পড়ে সাকসেস পেয়েছে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে। কিভাবে গাইড মেনে চলবে, কিভাবে তোমরা পড়াশোনা করবে এবং প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী প্র্যাকটিস সেশন আমরা ইউটিউবে করাই, তোমরা ওই ক্লাসগুলো দেখতে পারো। প্লেলিস্ট চেক করবে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস দেওয়া রয়েছে, ওখানে প্রত্যেকটি ক্লাসে তোমরা অংশগ্রহণ করো এবং ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকো। আজকে সেশন এই পর্যন্ত। ডিটেলসে সিলেবাস সম্পর্কে আলোচনা করলাম। তোমরা সিলেবাস সম্পর্কে একটি ধারণা পেলে খাতায়গুলো লিখে লিখে দরকার পড়ে দু একবার দেখবে ভিডিওটা, দেখে খাতায় লিখে নেবে সিলেবাসে কি কি রয়েছে, নাম্বার বিভাজন কি কি রয়েছে এবং এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করবে। আজকের সেশন আমি এখানেই শেষ করছি।